আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সানসেট পয়েন্টে। জায়গাটা একটু নাম বলি, এটা হচ্ছে মূলত চট্টগ্রাম অবস্থিত। চট্টগ্রাম থেকে একটু মানে আমরা যেখানে মূলত থাকি সেখান থেকে একটু দূরে। আর এটা তো চট্টগ্রামের আমরা জানি যে সি বিচ যে এরিয়াটা আছে মূলত এটার সাথে সংযোগ একটা স্থান। এখানে সাগরের পাশে যে রাস্তাটা হলো মোটামুটি যে বড় বড় ট্রলি গাড়িগুলো চলার জন্য, তো সেই রাস্তা সংস্কারের জন্য মূলত যে মাটির দরকার ছিল সেটা মূলত এখান থেকেও কিছুটা বিভিন্ন জায়গা থেকেই মূলত সংরক্ষণ করা, তো এখান থেকেও তোলা হয়েছে। এর কারণ হচ্ছে এটা কিন্তু আগে ওশান পার্ক নামে একটা জায়গা ছিল এবং আমরা প্রায় আসতাম, ছোট ছোট গাছপালা ছিল এবং শুক্রবারে বিশেষ করে অনেক মানুষ আসতো, কারণ সমুদ্রের পাড়ে একদম জায়গাটা খুব ভালো ছিল, দোকানপাটও ছিল এবং বিস্তার একটা এরিয়া জায়গা ছিল। তো সেটা মাটি সংরক্ষণ করার পরপরই কিছুদিন যাবার পর আবার যখন গাছপালা বা ঘাস বলি যেটাই বলি সেটা ওঠার পরপর কিন্তু আবার একটু মানুষের পর্যটন যে ব্যাপারগুলো সেটা নির্ধারণ করা হয়েছে কিংবা সেরকম আবার নতুনভাবে সৃষ্টি হয়েছে। এখন এটার নাম হলো হলো সানসেট পয়েন্ট। এটা একটা বিশেষত্ব ব্যাপার হচ্ছে এখানে দেখা যায় যে একটা ছোট ব্রিজের মতো মূলত মানুষ পারাপার হওয়ার জন্য, এবং নিচ থেকে আসলে কিছু দেখা যায় না, উপরে গেলে বোঝা যাবে যে জায়গাটা কতটা সুন্দর। সেই পয়েন্টই আছে, তবে একটু মানে কি বলে আগে সেই রূপটা আসলে মূলত নেই। তো এই সেতুটার নাম হচ্ছে, আমি কি দেবো, পদ্মা সেতু বললে পদ্মা সেতু তো একটা আছে, পদ্মা সেতু দুই নম্বর। এটা মূলত আমি যখন উঠতেছি তখন একটু খুব ভয় পেলাম, কারণ হাঁটার যে শব্দে মনে হয় যেন এই ভেঙে পড়বে এরকম একটা ব্যাপার। এবং তার চেয়ে বড় কথা কিছু মানুষ ছিল মাঝ বরাবর দাঁড়ানো, তো এতগুলা মানুষ দাঁড়ানো, তারপর আবার আমরা উঠতেছি, আমি মনে হয় ভাবছিলাম যেটা পড়ে যাবে এরকম।
এটা হচ্ছে সেকেন্ড পদ্মা সেতু, দ্বিতীয় পদ্মা সেতু এটা।
তো এই হচ্ছে মূলত ভিউটা।
এই জায়গাটার নাম কি বলছিলেন ভাইয়া?
আমরা যেখান থেকে উঠছি একটু ঢালু ছিল, এটা হচ্ছে উঁচু স্থান।
সেরা সেরা ভিউ,
এবং এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সচরাচর কিন্তু ধানসিঁড়ির যে ব্যাপারগুলো এগুলো কিন্তু দেখতে পাই না।
অনেক বিশাল স্পেস মনে হয় না?
তো এখানে মানে পুরা এরিয়াটা জুড়ে মনে হয় সেগুলোর বিচরণ ছিল, একদম খুব বড় সড়ো, ছোট ছোট নয় এরকম।
আগে ছিল কি জানি বলছিলেন,
এবং কিছুটা জায়গা আছে যেগুলো মানুষের খেলাধুলার জায়গা হিসাবে, তো সেখানে তেমন ধানসিঁড়ি নেই, হয়তো দেখা গেছে মানুষের খেলাধুলার মধ্যে দিয়ে সেই ঘাসগুলাই মূলত গাছগুলাই শেষ, কোনো ঘাসও নেই কোনো গাছও নেই।
ওশান পার্ক, আগের নাম ছিল ওশান পার্ক। এখানে হচ্ছে সানসেট পয়েন্ট, হয়তো সরাসরি দেখা যায় সূর্যাস্তটা। অনেক স্পেস,
তো এখানে দেখতে পাচ্ছি যে অনেকে ফুটবল খেলতেছে।
মূলত আগে এরকম ধানসিঁড়ি ছিল, দেখা যাচ্ছে অনেক।
তা আমি একটু উঁচু জায়গায় মূলত উঠবো, সেখান থেকে হয়তো আপনাদের দেখানো যাবে, ওই যে জায়গাটা দেখা যায় সেখানে যাব।
যারা আসতে চান মূলত বড়পুল থেকে আসলে হয়তো
কিছু মানুষ, আমরা আসলে খুব বেলা করে আসছিলাম এবং ঈদের বন্ধ ছিল, মূলত সবাই ফ্রি।
করা যায়।
তো এখানে দেখতে পাচ্ছেন যে কম মানুষ দেখা যায়, কিন্তু অনেক ভিতরে অনেক মানুষ আছে, একদম সমুদ্রের কাছাকাছি।
তো এখানে কিছু ঝুঁকি রয়েছে,
তো আমরা বেশি দূরে যাইনি, আমাদের ঘোরার প্রায় শেষ পর্যায়ে ছিল, যার কারণে এই জায়গাটা এসে আমরা চলে যাচ্ছিলাম প্রায়।
এখানে উঁচু একটা পয়েন্ট আছে, আমি মূলত সেখান থেকে আসলে লোকেশনটা দেখাই,
তো একটু ভাবলাম যে একটু ঘুরে যাই। তো আমি উঁচু জায়গা থেকে আপনাদের একটু উঠে দেখাই, এখান থেকে দেখতে পাবেন যে ফুল ভিউটা, এবং হয়তো ক্যামেরায় আমার তুলতে পারতেছি না, কিন্তু অনেকটা জায়গা জুড়ে কিন্তু মানুষ ছিল প্রত্যেকটা জায়গায়, কেউ ফুটবল খেলতেছে কিংবা কেউ ঘুরতে আসছে, এই ব্যাপারগুলো নিয়ে।
এরিয়াটা সেটা বেস্ট হবে। এটা হচ্ছে উঁচু স্পেস, এখান থেকে মূলত দেখানো যায়। হচ্ছে স্পেসটা, আসলে অনেক অনেক স্পেস।
তো এইখান থেকে কিন্তু মূলত ভিউটা অনেক সুন্দর লাগে।
এটা এরকম ছিল না, হয়তো রাস্তা সংস্কার করার জন্য যে মাটি কাটা হয়েছিল হয়তো তারপরে এগুলো নতুনভাবে উদ্ভাবন।
এবং আমার আমি যেখানে দাঁড়িয়েছিলাম তার অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই পুরো মাঠটা কিংবা স্পেসটা। একদম সামনের দিকটা হচ্ছে মূলত সমুদ্র, এবং এখানে ছোট ছোট থেকে বড় বড় যে আমাদের বিদেশি যে জাহাজগুলো বিদেশে যায় সেই সংক্রান্ত জাহাজগুলো কিন্তু এখানে আছে।
এখান থেকে ঘুমপাড়া সাগর পাড়টাও নিকটতম, এরপরে একটু দূরে হচ্ছে সি বিচ।
এখানে অনেকে ফুটবল খেলতেছে।
এবং শুক্রবার বা অন্যান্য অফ ডেতেও খেলাধুলার একটা অন্যরকম পয়েন্ট থাকে এইসব জায়গাগুলো।
আসলে ওরকম তো মাঠ পাওয়া যায় না, মূলত সমুদ্রের পার্শ্ববর্তী জায়গাগুলোকে কিন্তু খুব ছোট ছোট স্পেস নিয়ে মানুষের খেলাধুলাটা ব্যবস্থা করে থাকে। ওরকম মাঠ পাওয়া যায় না, কারণ অনেক মানুষ ওই পরিমাণ হয়তো জায়গা থাকে না। তো পুরো লুকটা ছিল আসলে অন্যরকম, পুরা ভিউটাই দেখার মতো। তো আমি ওই জায়গা থেকে একটু আপনাদের ধানসিঁড়ি দেখানোর জন্য আসলাম। এগুলো কিন্তু একটু রিক্সি আছে, রিক্সি, তারপরও মোটামুটি সবাই আসে, কারণ দেখার সৌন্দর্য অন্যরকম। আমি যদি একটু লম্বা হতাম তাহলে হয়তো আপনাদের আরো সুন্দর করে দেখাতে পারতাম। আমি যেখানে দাঁড়িয়ে আছি তার পুরো জায়গাটা আমার সামনে পিছনে এক কথায় চতুর্দিকেই কিন্তু এই ধানসিঁড়ির অবস্থান ছিল। এবার অনেকে একদম ভিতরে ভিতরে গিয়ে মানে ছবি তুলতেছে, হঠাৎ হঠাৎ মাথা দেখা যায়, আমরা এক ধরনের বিতস্ত হয়ে যাই, কিরে এখানেও মানুষ আছে। এগুলো আসলে এখন অনেক সুন্দর। মূলত টাইমলি যদি ওরকম গ্যাপ থাকে সেক্ষেত্রে এই জায়গাটা খুব ভালো এবং তেমন আর এখানে চার্জও নেই। দেখা গেছে আপনাকে ঢুকতে হলে যে টিকিটের একটা ব্যবস্থা সেই সংক্রান্ত কোনো ঝামেলা নেই, খুব ইজিলি এই ভিউটা আসলে উপভোগ করা যাবে। যারা চট্টগ্রামে অন্যান্য জায়গায় আছেন চাইলে এখানে আসতে পারবেন। জায়গাটা অনেক নিরিবিলি, কোনোভাবেই কোনো ঝামেলা নেই, একদম নিঃসন্দেহে আসতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পিওর একটা বাতাস অক্সিজেন হিসেবে আমরা গ্রহণ করতে পারি। ধন্যবাদ।